To Srabani's Kitchen and Creation. আমার সারাদিনের রুটিন কেমন আমি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। হাজব্যান্ড চলে গেছে অফিসে, বড় মেয়ে আছে বাড়িতে, ছোট দুটো স্কুলে গেছে। আমি আর মাসি খাচ্ছি এখন চা। মাসি নিজে বানিয়েছে লিকার চা, আর আমার জন্য বানিয়ে দিয়েছে দুধ চা। আর এখানে দুটো খাচ্ছি চিল্লা, যেটা বানানো হয়েছে ডাল আর সয়াবিন দিয়ে। আর চলুন, এখানে একটা ফাঁকা কৌটো, যেখানে বানাবো, দেবো ভাপা ilish মাছের পুঁই শাক, সবজি কাটা, এদিকে ilish মাছ আর ওদিকে বেগুন। আর এখানে মাসি বানাচ্ছে ভাপার জন্য মশলা। আর দেখলাম সর্ষে ছিল না, আমি সেটা মাসি যখন মশলা বাটছে আমি মশলাটা ঢেলে দিলাম, মানে সর্ষে দুটো কৌটোতে ঢেলে দিলাম। আর এখানে ভাপার জন্য মাসি যেটা নিয়েছে সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কা। আর এদিকে দেখুন হানিবানি এসে গেছে স্কুল থেকে, ওর বাবাই এনে দিল। আর চলুন রান্না বসিয়ে দিই, আজ একটু দেরি হয়ে গেছে, হানিবানি এসে গেছে। আর এদিকে দুটো কড়াই বসিয়ে দিয়েছি, একদিকে দিলাম তেল গরম হতে ilish মাছের মাথা, আর এদিকে তেল গরম হয়ে গেছে। চলুন মাছ ভাজাগুলো করে নিই। এই মাছগুলো ভাবছি মাছের তেল দিয়ে গরম ভাতে খাবো। আর চলুন এদিকে বলতে না বলতে ilish মাছটাও ভাজা হয়ে গেছে। তো ওই তেলেই একটু ফোড়ন দিয়ে, জিরে আর কালো জিরে ফোড়ন দিয়ে একটুখানি পেঁয়াজ কুচি দিয়ে দিয়ে দেবো কেটে রাখা সবজির মধ্যে দিয়েছিলাম কুমড়ো, পটল আর আলু। আর এদিকে দেখুন কথা বলতে বলতে ilish মাছগুলো ভাজা হয়ে গেছে। আর পেঁয়াজের মধ্যে বেশ কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ilish মাছগুলো তুলে নিচ্ছি, সঙ্গে খানিকটা তেলও তুলে নেব। পেঁয়াজ আর লঙ্কাটা বেশ ভাজা ভাজা হয়ে যেতে সবজিগুলো দিয়ে দেবো, খানিকটা লবণ, হলুদ আর শুকনো লঙ্কা দিয়ে। আর যে মাছগুলো ছিল চলুন ওই একই তেলে একটু ভেজে নিই। কিন্তু আমি আবার ভাপা মাছে একটু মাছ না ভেজে দিলে খেতে পারি না, কেমন যেন একটু গন্ধ গন্ধ লাগে। আর যাই হোক, এদিকে সবজিগুলোতে একটু জল দিয়ে সেদ্ধ করে নিয়ে পুঁই শাকটা দিয়ে দেবো। আপনারা কারা কারা ভাপা মাছ ভেজে খান আমাকে অবশ্যই জানাবেন। আর চলুন কথা বলতে বলতে এদিকে মাছটাও ভাজা হয়ে গেল, ওদিকে সর্ষেটা পোস্তটাও ছেঁকে নিলাম। আর এদিকে চলুন মাছ ভাজার তেলে একটু কালো জিরে, কাঁচা লঙ্কা আর বেগুনটা ভাজতে দিলাম। আর এদিকে ভাপার জন্য জলটা আজকে একটু বেশিই হয়ে গেছে। যাই হোক, নিয়েছি টক দই, সর্ষে পোস্ত বাটা, সঙ্গে কাঁচা লঙ্কা আর একটু নুন, হলুদ, শুকনো লঙ্কা একটু রঙের জন্য, আর সামান্য একটু স্বাদের জন্য চিনি।
সর্ষের তেল দাও। ব্যাস ব্যাস।
আর বেশি মাছ দিইনি, তিনটে মাছ দিচ্ছি, বাচ্চাদের কিন্তু সর্ষে ভাপাটা দেবো না। আর ওপর থেকে একটু সামান্য সর্ষের তেল দিয়ে এটা একটু ম্যারিনেট করে দেবো, আর বেশ কয়েকটা কাঁচা লঙ্কা।
আর দেবো না।
আর এদিকে পুঁই শাকটাও হয়ে গেছে।
আরে নারকেল আছে, এই জন্য মনে হচ্ছে।
পুঁই শাকে ilish মাছের মাথাটা দিয়ে আবারও খানিকক্ষণ একটু ঢাকা দিয়ে রেখে দেবো, গরম মশলা দেবো আর এই নামিয়ে নেবো। আর ওদিকে দেখছি বেগুনটাও প্রায় সেদ্ধ হয়ে আসার পথে মাছগুলো দিয়ে একটুখানি নাড়াচাড়া করে রেখে দেবো একটা কাঁচা লঙ্কা দিয়ে। এদিকে পুঁই শাকও হয়ে গেছে। হানিবানিকে আজ আসার পরে একটু মেথির জল দিয়েছিলাম। যাই হোক, করতে করতে এখন দেখছি পার্সেল এসেছে।
ও আচ্ছা, আপনি এখানে রেখে দিন তাহলে।
এই পার্স ছিল না বাড়িতে, অর্ডার করেছিলাম। তো ওদিকে হানিবানিকে চানও করিয়ে দিয়েছি, বড়টারও চান হয়ে গেছে। বড়টা বসে ওদেরকে গল্প শোনাচ্ছে, এবারে খেতে দেবো।
একজন বসে গল্প শুনছে আর একজন দেখুন কি করছে। বানু বেরিয়ে আয়, এদিকে আয়।